কলকাতার বুকে ভাসমান মণ্ডপ, একদিকে কালীঘাট আর একদিকে কাশী বিশ্বনাথ। এবছরে চেতলা অগ্রণীর থিম হলো কাশী বারাণসী। এই হলো চেতলা অগ্রণী। আমি এখন দাঁড়িয়ে আছি ক্লাবের একদম সামনে। দুর্গাপুজোর মণ্ডপ কিন্তু একদম চরম পর্যায়ে চলছে। চলো আস্তে আস্তে একদম ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখাই এই মুহূর্তে চেতলা অগ্রণীর প্রস্তুতি পর্ব কতটা কি চলছে। আর এই হলো তোমার একদম ভিতরটা, আমি এখন চলে এসেছি ভিতরে। আর চারিদিকটাই কিন্তু কাজ চলছে। আর তোমাকে থিম আর এই পুরো প্যান্ডেলের স্টোরিটা কিন্তু আমি এখন বলবো, মন দিয়ে শোনো, তাহলে তোমরা কিন্তু এবছর চেতলা অগ্রণীর পুরো থিমটা বুঝতে পারবে। বাইরে যেমন তোমাদের দেখালাম কাশী বিশ্বনাথ, কিন্তু অ্যাকচুয়ালি এবছরের চেতলা অগ্রণী কি থিম সোনালি বলবে?
এটা হচ্ছে গঙ্গা দূষণ এবছর। হ্যাঁ,
একদম, মানে গঙ্গাটা যে দূষণ হচ্ছে সেটাকে কিভাবে প্রতিরোধ করা যায় তারই কিন্তু প্রতিচ্ছবি এবছর আমরা দেখতে পারবো চেতলা অগ্রণী দুর্গা মণ্ডপ 2024-এ।
24।
এই জায়গাটা থেকে ঢুকলাম, এই জায়গাটা কিন্তু কাঠামো দিয়ে একটা বড় গেটের মতন করা হবে, টানেলের মতন হবে কাঠামো দিয়ে, মানে যে ঠাকুর মানে বিসর্জনের পরে যে কাঠামো থাকে সেটা। এই জায়গাটায় কি থাকবে, এখানে তোমার কাঠামোগুলো থাকবে। আর একটা কথা বলে রাখি, পুরো প্যান্ডেলটা কিন্তু ফ্লোটিং প্যান্ডেল, তাই তো সোনালি? কেন চারিদিকে নিচে পুরো জল থাকবে, জলের উপর দিয়ে হেঁটে হেঁটে যাবো।
হ্যাঁ, মানে আমরা জলের ওপর দিয়ে যাব।
এই যে রাস্তাগুলো দেখছো জলের উপর। তো এই জায়গাটা সাধারণত থাকবে কলকাতার যে গঙ্গা, যেখানে তোমার ঠাকুর বিসর্জন হয়, সেই জায়গাটাই কিন্তু এখানে শো করা হয়েছে। এবার সোনালি আমাদের একটু ওইদিকে নিয়ে যাচ্ছে।
এই পার্টটা দেখাবো, এখানে অনেক কিছু বলার আছে।
হ্যাঁ,
সবার ফার্স্ট যেটা হচ্ছে,
আগে ক্রেনের ব্যাপারটা একবার দেখিন।
এই ক্রেনটা দিয়ে এখানে যে কাঠামোগুলো ফেলা হবে সেটা তোলা।
এই যে এখানে ক্রেন একটা তৈরি করা হচ্ছে।
হ্যাঁ, এটারই মাথাটা ওইটা, তো এখান থেকে হ্যাঁ হ্যাঁ কাঠামোগুলো
আচ্ছা, মানে এই ক্রেনটা দিয়ে তোর এখান থেকে সেই কাঠামোগুলোকে তোলা হবে, মানে গঙ্গাটা যে দূষণ হচ্ছে সেটা প্রতিরোধ করা।
সেটা প্রতিরোধ করা।
আর এইটা হলো I think Dakshineswar মন্দির, কালীঘাট মন্দির না দক্ষিণেশ্বর মন্দির?
এটা হচ্ছে কালীঘাট, কালীঘাট মন্দির, আমাদের কালীঘাট, কালীঘাট।
আচ্ছা কালীঘাট মন্দির। আচ্ছা, তো এটা হলো কালীঘাট মন্দির। আর এই ব্যাক সাইডটা পুরোটাই কিন্তু একটা পাহাড় তৈরি করা হয়েছে।
হ্যাঁ,
তো এইটা হলো এই দিকে স্টোরি। হ্যাঁ হ্যাঁ, এইবার এই দিকে চলে আসছে।
আর হ্যাঁ, এবার আমি এই স্টোরিটা বলে দিই।
হ্যাঁ হ্যাঁ, শিব ঠাকুরের ফেস, ওকে।
এই যে ফেসটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু শিব ঠাকুরের ফেস। হ্যাঁ, ওনার মাথার ওপর থেকে জটা থেকে জল পড়বে দু সাইড দিয়ে।
তার মানে পাহাড়ের উপর থেকে ওনার মাথা জটা হয়ে নিচে জল পড়বে।
হ্যাঁ, জটা হয়ে জল পড়বে, দু সাইড দিয়ে জল পড়বে। এই যে এই ফাঁকা জায়গাটা, এটা পুরোটা জল থাকবে।
আচ্ছা, এই নিচটাই পুরোটা জল থাকবে ইনফ্যাক্ট।
হ্যাঁ, পুরোটা জল থাকবে। এটা হচ্ছে কোষাকুষি।
হ্যাঁ, কুশি, যে বড় কোষা না কুশি, কোষাটা বড়টাকে হ্যাঁ বলে।
আর হ্যাঁ হ্যাঁ, কোষাটা বড়টা।
আচ্ছা
এবার এখানে হচ্ছে মানে জলটা দুই সাইডে থাকবে, কোষাটা মাঝখানে থাকবে।
আচ্ছা আচ্ছা, দুটো না তিনটে লোক থাকবে মনে হয়।
এখানে দুখানা মানুষ থাকবে যারা, হ্যাঁ, দুটো তিনটে লোক থাকবে যারা এই কোষার মধ্যে স্নান করবে।
উপর থেকে যে জলটা পড়বে তাতে স্নান করবে।
হ্যাঁ, স্নান করবে। কিন্তু জলটা যখন এখান থেকে এই সামনের দিকে আসবে, জলটা কিন্তু কালো হয়ে যাবে, মানে পরিষ্কার জল, কিন্তু যখন সামনের দিকে আসবে তখন জলটা কালো হয়ে নিচে পড়বে।
আচ্ছা, ওকে, হ্যাঁ, আচ্ছা, তার মানে ও পাশে থাকবে তোর পরিষ্কার,
মানে যেরকম গঙ্গা দূষণ হয়, মানে স্নান করার পর বা নোংরা ফেলার পর যে জলটা আমরা পলিউটেড করি গঙ্গাটা, সেটা ওপর থেকে যখন পড়ছে তখন কিন্তু বিশুদ্ধ জল, কিন্তু যখন আস্তে নিচের দিকে নামছে তখন কিন্তু জলটা পলিউটেড হয়ে একদম নিচে পড়ছে, হ্যাঁ, নোংরা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, নোংরা হয়ে যাচ্ছে তখন।
আস্তে আস্তে আমরা এখন এই দিকটা এগিয়ে যাই। এখানেও কিন্তু প্রচুর ইনস্টলেশন আছে যেগুলো কাজে লাগানো হবে, ব্যবহার করা হবে। আর এদিক থেকে আস্তে আস্তে কিন্তু তোমরা চলে যাবে প্যান্ডেলের ভিতরে। কিন্তু বাঁদিকে তোমাকে দেখতে হবে হলো কাশী বিশ্বনাথ। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই যে কাঠামোগুলো কিন্তু সব চলে আসবে ওপাশে, আর এই জায়গাটা খালি থাকবে, এই জায়গাটাকে ব্যবহার করা হবে তোমার কাশী বিশ্বনাথ। আমি একটু এগিয়ে গেলে তোমরা দেখতে পারবে, এই যে এখানে কিন্তু কাশী বিশ্বনাথ রয়েছে। এই যে সেই ঘাটগুলো, সেই জায়গাগুলো, সেগুলো কিন্তু এইখানে রাখা হয়েছে, মানে তৈরি করা হয়েছে। তো এই জায়গাগুলো কিন্তু এই নিচটা যেটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু পুরোটাই জল থাকবে। আর এখান থেকে কিন্তু আমরা কাশী বিশ্বনাথ বা এখানে যে আরতি হয় সেই জিনিসগুলোকে কিন্তু এখানে আমরা এক্সপিরিয়েন্স করতে পারবো। তারপর আস্তে আস্তে এই জিনিসগুলো দেখতে দেখতে তোমরা চলে যাবে প্যান্ডেলের ভিতরে। প্যান্ডেলের এই সাইডটাও কিন্তু তৈরি হচ্ছে, উপরটা একটা বিশাল বড় পাহাড় হবে, তার মধ্যেই কিন্তু এই স্ট্রাকচারগুলোকে তৈরি করা হচ্ছে। বাট এই পাশটা যেমন প্রদীপগুলো আছে, যখন প্রদীপগুলো জ্বলবে কাশী বিশ্বনাথের যে ঘাট, সেটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে। এই যে এখানে একটা ঘাট তৈরি হয়েছে। আর যেটা বলছিলাম, এই পুরো জায়গাটাতেই কিন্তু জল থাকবে। এবার বলি ঠাকুরের ব্যাপারে। এখানেই ঠাকুর অ্যাকচুয়ালি আমরা দেখে এসেছি, চোখ আঁকা হয়ে গেছে, রং অলমোস্ট কমপ্লিট, অসাধারণ সুন্দর লাগছে, কি বলিস?
হ্যাঁ, একদম পটল চেরা চোখ, একদম টানা টানা, আর মানে একটু সাবেকিয়ানার ছাপ কিন্তু আছে মায়ের মধ্যে।
হ্যাঁ, আচ্ছা, এই মুহূর্তে ঠাকুরের ভিতরটা দেখাতে পাচ্ছি না, সেটা কিছুদিন পরেই দেখাবো। বাট এইটুকু বলতে পারি, এখানে কিন্তু 10টা ভগবান যে 10টা অস্ত্র দিচ্ছে বা যে আরতি হচ্ছে, চারিদিকটা কাচের হবে, একটা রিফ্লেকশন হবে, সেই সব জিনিস কিন্তু তোমরা প্যান্ডেলের ভিতর দেখতে পারবে।
আরতি হচ্ছে, হ্যাঁ।
ইভেন এখানে কর্তৃপক্ষ এটা বলেছে যে এখানে আসার পর আপনারা যাতে ভগবানের কাছে শপথ নেন বা একটা শুদ্ধ হয়ে বেরোন আরতির পরে, যে আপনারাও যাতে গঙ্গা দূষণ না করেন বা সেটাকে আরো শুদ্ধ রাখেন, পরিবেশটাকে পরিষ্কার রাখেন। এই পুরো ব্যাপারটা কিন্তু আপনারা ভিতরে ঢুকলে জানতে পারবেন যেখানে
আর এটা মানে শুধু প্যান্ডেল দেখা না, মানে এখানে এসে শপথ নেওয়া যে আমরা গঙ্গাকে মানে বিশুদ্ধ রাখবো, এটাই।
শপথ নেওয়া একদম। তো অসাধারণ একটা কনসেপ্ট আমি দেখলাম, আর চারিদিকটা তো তোমাদের ঘুরে দেখালাম, খুব সুন্দর হয়েছে। আর যতটা পারলাম দেখালাম, যেইটুকু আমার আয়ত্তের মধ্যে ছিল, যেটুকু পারমিশন দিয়েছি। যাই হোক, এই এক্সক্লুসিভ চেতলা অগ্রণী 2024-এর থিম আর ভিডিও কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও। আর দেখতে থাকো।
Bong Na Bangali।